মিনিটের মধ্যে কয়টা ইয়া হচ্ছে তোমার?
গুটি।
দেখি, হ্যাঁ গুটির ইয়া ফেলাতে পারছো কয়টা দেখি, এবার ধরবো, ঠিক আছে?
হুম,
থামো, তুমি কি রেডি?
রেডি।
রেডি?
হুম।
আচ্ছা, 1 2 3 গো। হ্যাঁ গো।
1, 2, 3, 4, 5, 6, 8, 9,
দেখা যাক। 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 21 হয়েছে।
12,
তার মানে তুমি এদিকে 17 সেকেন্ড নিছো। 17 সেকেন্ডে 21টা ফেলাতে পারছো।
তাহলে গুণ 17 তাহলে।
17 সেকেন্ডে 21টা।
হ্যাঁ।
আর গুটি পাকাতে পারবা কয়টা?
উম, গুটি ওহু এখন গুনিনি তো।
গুটি গুণনি?
না,
কি করো তুমি? কত বছর থেকে মিষ্টি বানাও?
এই তো কবলে 2 বছর হইলো।
2 বছর হলো? তোমার 2 বছর বয়স কত তোমার? 2.5 বছর নাকি?
না, বয়স হলে 38 বছর।
তোমার বয়স 38 বছর।
বিয়ে শাদী করেছো?
বিয়া শাদী করেছো তুমি? দুইটা? মাশাল্লাহ মাশাল্লাহ। 4টা করার নিয়াত আছে নাকি? 3টা করার নিয়াত আছে? আচ্ছা ঠিক আছে। ওর বাবা আছে ওই পাশে, ওই জন্য বলতে পারছে না আর কি জোরে জোরে। এই ছানাগুলা কত কেজি ছানা আছে এখানে?
100 কেজি।
100 কেজি ছানা? 100 কেজি ছানা এটুকের মধ্যে? বলেন কি, মারাত্মক অবস্থা। কয় কেজি মিষ্টি হবে 100 কেজি ছানা দি?
100 কেজি।
100 কেজি ছানাতে 100 কেজি মিষ্টি?
200 কেজি।
200 কেজি?
না, একটু মাথার সমস্যা, ভুলে গেছি কি হইলে।
মাথায় সমস্যা?
একটা ছিল।
ও মাথায় সমস্যা ছিল।
দুইটার চাপ বেশি তো, এই জন্য বলতে পারছি না। কি বললেন আবার বললেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি কাজ করেন, সমস্যা নাই। মানে দুর্দান্ত অবস্থা আর কি। কি এর দোকানে মিষ্টি আপনারা খান?
এখানে খাই।
এখানেই খান? কেমন টেস্ট?
আমি খালি খাইনি, আমি আর এক খরিদ্দার ধরে ধরে এসে দিই, আমার কিছু খাদ্য দেয় না।
সেটা তো ভালো।
আপনি খরিদ্দার ধরে এসে দেন, আপনাকে কিছু দেয়?
দেয় না,
খরিদ্দার নিয়ে আসলেও কিছু দেয় না? কি ব্যাপার, আপনার খরিদ্দার নিয়ে আসি দেয়, তাও আপনি ওই টিপস টিপস দিবেন না?
হ্যাঁ, খরিদ্দার লেসি দিলে ভালোবাসাটা দিই, বিক্রি করে টাকাটা লি।
না না, বিক্রি করে টাকা নিচ্ছেন ঠিক আছে, আপনি খরিদ্দার প্রতি দেখা যাচ্ছে 1 কেজি মিষ্টি নিলে তাকে 2 পিস মিষ্টি উপহার তো দিতে পারেন, এটা আপনার মার্কেটিং হবে।
ওই এক পিস উপহার দেয় না।
আচ্ছা তাহলে।
এক পিস উপহার দেয় না? মিষ্টির টেস্ট কেমন?
ওর কাছে ফ্রি বলে কোনো কথা নাই, ওই দিলে টাকা নেবি।
মিষ্টির টেস্ট কেমন?
মিষ্টির টেস্ট ভালো হয়, মানে অনেক সময় ভালোই হয়, আর মোটামুটি এমন সময় আছে যাতে একটু নর্মাল হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না না না, ও ঠিক আছে ঠিক আছে।
তো নর্মাল হলে তো মানুষ খাচ্ছে না কিনে, তখন আমরাই কিনি নিজের মধ্যে খাওয়া ফুরিয়ে দিই।
এই যে দেখেন, মানে মিষ্টি তো দুর্দান্ত মিষ্টি। আমি তোমার এখানে বালিশ মিষ্টি দেখেছি এর আগে। বালিশ মিষ্টি কয় কেজির বানাইছো?
1 কেজি পর্যন্ত।
1 কেজি, একটা মিষ্টি 1 কেজি। মারাত্মক অবস্থা। মানুষ খায় তো কেমন ওই মিষ্টি?
ভালো।
দিনে কয়টা করে বেচা হতো?
3টা 4টা।
3টা 4টা করে বেচা হতো। কত করে কেজি ওগুলা?
400।
400 টাকা কেজি। এটা কি মিষ্টি হবে?
চমচম।
এটা চমচম। আচ্ছা, কি সাদা না লাল চমচম?
এটা হচ্ছে ঘিয়া কালার হবে।
ঘিয়া কালার হবে। হ্যাঁ, সেই সেই
হয়।
কাজের স্পিড আছে মনে হচ্ছে যে দুর্দান্ত স্পিড আর কি। ঠিক আছে, তোমার জন্য শুভকামনা।
ওকে।